আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করব তিনটি দামি আমল নিয়ে, যে তিনটি আমল করলে মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা সকলেই অবগত আছি, আমরা দুনিয়াতে এসেছি, আবার এক সময় থাকব না। কারণ প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তবে যেই প্রাণীদের মৃত্যু ভালোর উপরে হবে, কল্যাণের উপরে হবে, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করবেন। মানুষের মধ্যে এবং জিনদের মধ্য থেকে যাদের আমল ভালো হবে, যাদের আমল নামা ডান হাতে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করবেন। তবে এই আমল নামা ডান হাতে আনতে হলে এবং জান্নাত পেতে হলে আমাদেরকে কিছু আমল করতে হবে। আমরা যেই আমলটি করি না কেন, অবশ্যই আমলটি জানি নিয়মতান্ত্রিক হয় এবং ইখলাসের সাথে হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার অল্প আমলই যথেষ্ট হয়ে যাবে যদি তুমি আমলটাকে ইখলাসের সাথে, ধীরস্থিরতার সাথে এবং নিয়মতান্ত্রিকভাবে আদায় করতে পারো। তাহলে আসুন আমরা এমন তিনটি আমল জেনে নেই, যে তিনটি আমল যদি আমরা নিয়মিতভাবে করি তাহলে মৃত্যুবরণ করার সাথে সাথে আমরা জান্নাত পেয়ে যাব। এর মধ্যে এক নম্বর আমল হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আমরা সকলেই কম বেশি শুনেছি এ বিষয়টি সম্পর্কে। সাইয়্যিদুল ইস্তিগফার একটি দোয়া। এটি এমন একটি ইস্তিগফারের দোয়া, কোনো ব্যক্তি যদি এই দোয়াটাকে নিয়মিতভাবে পাঠ করে তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন এবং মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ পাক তাকে জান্নাত দান করবেন। প্রিয় দর্শক শ্রোতা, এটা কখন আমল করব? প্রতিদিন সকাল এবং সন্ধ্যায়। হাদিসের মধ্যে এসেছে, বুখারী শরীফের মধ্যে।
কোনো ব্যক্তি যদি সকাল এবং সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তিগফার এই দোয়াটি পাঠ করে, ধরুন সকালে পাঠ করেছে, সন্ধ্যার আগেই মৃত্যুবরণ করেছে, তাহলে ওই সময়ের মধ্যে মৃত্যুবরণ করলে সে ব্যক্তি জান্নাতি হয়ে যাবে। ঠিক তেমনিভাবে কোনো ব্যক্তি যদি সন্ধ্যার সময় এই সাইয়্যিদুল ইস্তিগফারটি পাঠ করে, সকাল হওয়ার আগে আগে যদি মৃত্যুবরণ করে, তাহলেও সে ব্যক্তি জান্নাতে যাবে। বুখারী শরীফের মধ্যে এসেছে। তাহলে আমাদের প্রথম আমল হচ্ছে আমরা প্রত্যেক দিন এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করব। সাইয়্যিদুল ইস্তিগফারটি কি? যারা আমরা জানি তো আলহামদুলিল্লাহ, আর যদি না জেনে থাকি তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিংক দেওয়া আছে সাইয়্যিদুল ইস্তিগফার বলে, ওখান থেকে দেখে শিখে নিতে পারি। তারপরও আমি একবার বলে দিচ্ছি। সাইয়্যিদুল ইস্তিগফারটি হচ্ছে আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আন্ত। এই দোয়াটি হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আমরা একটু কষ্ট করে শিখে নিব। সকাল সন্ধ্যায় অবশ্যই অবশ্যই আমরা এটি পাঠ করব। প্রিয় দর্শক, তাহলে ১ নম্বর আমল জানতে পারলাম। ২ নম্বর আমলটি হচ্ছে প্রতিদিন কমপক্ষে একবার করে সূরাতুল মুলক পাঠ করব। সূরা মুলক কোনটি? সূরা মুলক হচ্ছে কুরআনুল কারীমের ২৯ নম্বর পারার প্রথম সূরাটি। ৩টা পৃষ্ঠা, ৩০টা আয়াত আছে সূরার মধ্যে। এটা দৈনন্দিন একটি আমল, প্রতিদিন কমপক্ষে একবার পড়া। আর যদি দিনের বেলা সম্ভব না হয়, কমপক্ষে রাতে ঘুমাতে যাওয়ার আগে এই সূরাতুল মুলকটি পাঠ করতে হবে। যদি কোনো ব্যক্তি সূরাতুল মুলক নিয়মিতভাবে পাঠ করে, তাহলে এই সূরাহ মুলক তাকে কবরের আযাব থেকে বাঁচাবে, কবরের আযাব থেকে তাকে রক্ষা করবে এবং হাসরের ময়দানে তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
প্রিয় দর্শক, তাহলে আমরা এই সূরা মুলকটি শিখে পড়ার চেষ্টা করব। সূরা মুলক অবশ্যই আমরা সবাই শিখে নিব, বিশেষ করে কুরআন শরীফ তো শিখবই, সাথে সাথে সূরা মুলকটা একটু বেশি আগ্রহ করে শিখব এবং দিনে একবার কমপক্ষে রাতে শোয়ার আগে হলেও একবার আমরা পড়ে তারপরে ঘুমাতে যাব। 3 নম্বর আমলটি প্রসিদ্ধ একটি আমল, সকলেই আমরা জানি, সেটি হচ্ছে যে আমরা আয়াতুল কুরসি পাঠ করব। প্রত্যেকটি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করব। আয়াতুল কুরসি কি? আয়াতুল কুরসি হচ্ছে কুরআনুল করিমের সর্বশ্রেষ্ঠ আয়াত। কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলি আয়াত দিয়েছেন এর মধ্যে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে এই আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তাআলার সবচেয়ে বড় শ্রেষ্ঠত্ব, বরত্ব, তৌহিদের কথা আলোচনা করা হয়েছে। এই আয়াতুল কুরসি এত দামি, কোনো ব্যক্তি যদি 5 ওয়াক্ত নামাজের পরে এই আয়াতুল কুরসি পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মৃত্যুর সাথে সাথে জান্নাত দিয়ে দিবেন। হাদিসের মধ্যে এমনভাবে এসেছে যে তার মাঝে আর জান্নাতের মাঝে শুধুমাত্র মৃত্যুটাই পার্থক্য রয়েছে, তার মাঝে আর জান্নাতের মাঝে মৃত্যুটাই পর্দা রয়েছে। সে মৃত্যুবরণ করতে দেরি, তার জান্নাতে প্রবেশ করতে দেরি নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আমরা আয়াতুল কুরসিরও বহুত ফজিলত শুনেছি। অবশ্যই চেষ্টা করব আয়াতুল কুরসিটা প্রত্যেক নামাজের পরে আমল করার জন্য। যারা আয়াতুল কুরসি জানেন না তারা কুরআনুল কারীম থেকে অথবা বিভিন্ন ভিডিও আছে সেখান থেকে ও সহি শুদ্ধভাবে শিখে নিতে পারেন। তো তাহলে আমরা এই তিনটা আমল করব নিয়মিত, যতটুকু পারি কমপক্ষে যে আমলগুলো করি এই আমলগুলো নিয়মিতভাবে করব। তাহলে আমাদের এই ছোট ছোট আমলগুলো আমাদের নাজাতের জন্য ওসিলা হয়ে যাবে। এর মানে এই না যে নামাজ পড়া লাগবে না বা অন্য কোনো আমল করা লাগবে না, বিষয়টি এমন নয়। বরং নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, ইসলামের সবগুলো বিধান পালন করবেন। সাথে সাথে এই যে মুস্তাহাব আমলগুলো আছে, সুন্নত আমলগুলো আছে, এই আমলগুলো আপনারা দৃঢ়ভাবে আঁকড়ে ধরবেন। বিশেষ করে সাইয়্যিদুল ইস্তেগফার, তারপরে সূরাতুল মুলক, তারপরে প্রত্যেক নামাজের পরেই আয়াতুল কুরসি যদি এগুলা পাঠ করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাদিসের ভাষ্য যেভাবে বর্ণিত হয়েছে, সহিহ হাদিস, তো আমরা বলতেই পারি যে আপনি মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজ একটি অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন কোনো Islamic video তে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈমান ও আমলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।